Hello friends, good morning. তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল চলে এসেছি আমাদের বাগানে, সবজি বাগানে। এবার তো আর কিছুদিন পরেই ঝিঙে মানে উঠবে, এর জন্য আগে থেকেই তো ঝিঙে চাষ করতে হবে। তার জন্য দেখো আমি ঝিঙে বীজ বাড়ির মধ্যে দিচ্ছি। আর আমাদের বাড়িতে তো সব রকম সবজি আছে, তোমরা সবাই জানো। এবারে দেখো লঙ্কা গাছগুলো আছে, লঙ্কা গাছের যখন লঙ্কা হবে তার মানে ততদিনে তার আগে ঝিঙে কিন্তু হয়ে যাবে। এর জন্য কি করব বলো তো, ঝিঙে গাছের মাঝখানে মাদা কাটিয়ে মাদা কাটিয়ে ঝিঙে বীজ দিয়ে দিচ্ছি। কারণ লঙ্কা হওয়ার যখন লঙ্কা হবে তার তার আগে তখন ঝিঙে গাছ এরকম একটু বড় বড় সাইজের হয়ে যাবে। এর জন্য আগে থেকে দিয়ে দিচ্ছি, না হলে টাইমে বেরোবে না ঝিঙে গাছ। আর আমি তো ঝিঙে বীজটা দেখো, ঝিঙে বীজটা আগে থেকে ভেজানো ছিল। এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে মাটি চাপিয়ে দিচ্ছি। ঝিঙে বীজ দেওয়ার পরে কিন্তু মাটি একটু একটু দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে শুধু ঝিঙে বীজ দিচ্ছি না, এর সঙ্গে একটা কীটনাশকও প্রয়োজন মানে দিচ্ছি, কারণ না হলে পোকা সব ঝিঙে বীজ খেয়ে নেবে। এর জন্য এর সঙ্গে ইয়েও দিচ্ছি, কীটনাশকও দিচ্ছি।
আমাদের ছোট্ট বাড়ি তো, তার মধ্যে দেখো অনেক রকম কিছু দেওয়া আছে। ঝিঙ্গে বীজ দেওয়ার পরে কিন্তু মাটিও আমি দিয়ে দিচ্ছি, নাহলে উপরে থাকলে সব পাখি এসে খেয়ে নিয়ে যাবে। দেখো আমার সব বীজ দেওয়া হয়ে গেছে, ঝিঙ্গে বীজ দেওয়া হয়ে গেছে। এর উপরে এই যে আমি বীজগুলো দিয়েছি, এর উপরে আরও কি বলা যায়, ই দেওয়া হবে, খড়, গুঁড়া গুঁড়া খড় দেওয়া হবে, ওটা নিয়ে আসি। এখন তো খুব গরম আর রোদের প্রচুর তাপ, এর জন্য ঝিঙে বীজগুলো দিয়েছি, এগুলো তাপে মরে যাবে, এর জন্য গুঁড়ো গুঁড়ো খড় এতে চাপিয়ে দিয়েছি। এতে আবার জলও দেওয়া আছে, আগে থেকে জলও দিয়ে দিয়েছি, এর জন্য হালকা করে খড় চাপিয়ে দিচ্ছি যাতে ওরাও ঠান্ডা থাকে।
যে লঙ্কা গাছের মধ্যে আছে তো দেখতেই পাচ্ছি না কোথায় কোথায় আমি দিয়েছি, মাদা খুঁজে খুঁজে দিতে হচ্ছে। যারা বড় বড় ঝিঙে চাষ করে বা যাদের অনেক জমিন অনেক চাষ করে তাদের তো অন্যরকম নিয়ম। আমরা ঘর মানে গ্রামে ঘরোয়া উপায়ে কম চাষ করি যে ঝিঙে চাষ, সেটাই তোমাদেরকে আমি দেখালাম যে আমরা কিভাবে চাষ করি। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।